বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতি বছর few, a few, little, a little থেকে প্রশ্ন হয়ে থাকে। শিক্ষার্থীরা এই few, a few, little, a little এখানেই গুলিয়ে ফেলে। আসলে তারা বুঝতে পারে না বা হচ্ছে তারা মনে রাখতে পারে না যে এই few, a few, little, a little এর ব্যবহার। তো আজকে আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিব। আজকের ভিডিওটি দেখলে তুমি আর কোনোদিন few, a few, little, a little ভুলবে না, আমি গ্যারান্টি দিয়ে তোমাকে বলতেছি। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, Little আর হচ্ছে Few এর ব্যবহার প্রথমে আমি হচ্ছে উল্লেখ করেছি। Little মানে হচ্ছে নেই বললেই চলে, এইটা হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহৃত হয়। আনকাউন্টেবল নাউনের পূর্বে কি Little ব্যবহৃত হয়। আর Few মানে হচ্ছে নেই বললেই চলে, এটা কাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহৃত হয়। তাহলে Little, Few এই দুইটা মানেই হচ্ছে নেই বললেই চলে। Little আনকাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহৃত হয় আর Few হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহৃত হয়। এখন হচ্ছে এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝাই। তুমি আমাকে বলতেছো যে I have little water, মানে আমার পানি নেই বললেই চলে। এই যে দেখো ওয়াটারটা কি ভাইয়া, ওয়াটারটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। ওয়াটার কি কখনো গণনা করা যায়? পানি কি কখনো হিসাব করা যায় বা গণনা করা যায়? না, কখনোই যায় না। তাহলে ওয়াটারটা কি হচ্ছে আনকাউন্টেবল নাউন। এই আনকাউন্টেবল নাউনের পূর্বে Little বসছে। তাহলে আমরা বলতে পারি কি যে I have little water, আমার পানি নেই বললেই চলে। তো আমরা এখন বলতে পারি যে Little কি করে, Little আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে, এটা তোমাকে মনে রাখতে হবে। Few কি ভাইয়া, Few হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে বসে। দেখো I have a few friends, দেখো এই যে Few হচ্ছে কাউন্টেবল প্লুরাল নাউনের পূর্বে বসবে। তাহলে তুমি বলতেছো I have a few friends, আমার বন্ধু নেই বললেই চলে। এই যে দেখো ফ্রেন্ডসটা কি ভাইয়া, ফ্রেন্ডসটা হচ্ছে কাউন্টেবল নাউন। বন্ধুকে কি গণনা করা যায় না, একটা বন্ধু দুইটা বন্ধু, তো এইভাবে কি গণনা করা যায়। তাহলে ফ্রেন্ডসটা কি কাউন্টেবল নাউন। এই কাউন্টেবল নাউনের পূর্বে কি বসে ভাইয়া, কাউন্টেবল নাউনের পূর্বে Few বসে। এখন তুমি বলতেছো I have little money, আমার টাকা নেই বললেই চলে। তোমার অনেক সময় অনেক বন্ধু বলে না যে এ দোস্ত আমাকে হচ্ছে কিছু টাকা ধার দে, আমার টাকা নাই নাই বললেই চলে বা আমার টাকা নেই বললেই চলে। তাহলে তখন সে ইংরেজিতে কি বলবে, ইংরেজিতে বলবে I have little money, আমার টাকা নাই বললেই চলে। মানিটা কি ভাইয়া, মানিটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল আনকাউন্টেবল নাউনের পূর্বে কি বসে, আনকাউন্টেবল নাউনের পূর্বে Little বসে। এখন তুমি দেখো যে Few কোথায় বসে, Few হচ্ছে কাউন্টেবল প্লুরাল নাউনের পূর্বে বসে। বুকসটা কি ভাইয়া, বুকসটা হচ্ছে কাউন্টেবল প্লুরাল নাউন। তো বুকস কি গণনা করা যায়। এখন তুমি বলো যে অনেক সময় বলো না যে আমার বই নেই বললেই চলে, তাহলে তুমি ইংরেজিতে এটা এভাবে বলতে পারো I have few books, আমার বই নেই বললেই চলে। এখন দেখো যে a little a few, a little a few এর ব্যবহার দেখো। এখন দেখো যে সেম এ Little মানে হচ্ছে কিছু পরিমাণ আছে আর a few মানে কিছু পরিমাণ থাকা। এখন দেখো যে তোমার a little কোথায় ব্যবহৃত হবে, a little হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহৃত হবে। আর a few কি ব্যবহৃত হবে, a few হচ্ছে কাউন্টেবল প্লুরাল নাউনের পূর্বে ব্যবহৃত হবে। দেখো a little মানে হচ্ছে কিছু পরিমাণ থাকা, a few মানে কিছু পরিমাণ থাকা। Little মানে হচ্ছে নেই বললে চলে, Few মানে আছে। তো এখন দেখো Few মানে হচ্ছে নেই বললেই চলে। এখন দেখো এই যে Little, a little এগুলো হচ্ছে কি আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে, আর A few, few এগুলো কি বসে? কাউন্টেবল প্লুরাল নাউনের পূর্বে বসে। এখন তুমি যদি বলো যে I have a little water, আমার কিছু পানি আছে, এই যে দেখো ওয়াটারটা কি? ওয়াটারটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এর পূর্বে বসছে কি এ লিটিল ওয়াটার। তারপর তুমি বলতেছো I have a little money, এই যে মানিটা কি? মানিটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এর পূর্বে কি বসছে? এ লিটিল, তাহলে কি এইটা হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে। তাহলে তুমি সহজভাবে যদি মনে রাখতে চাও তাহলে তুমি বলতে পারো আনকাউন্টেবল নাউনের পূর্বে লিটিল, এ লিটিল বসে, আর কাউন্টেবল নাউনের পূর্বে A few, few বসে। এখন তুমি দেখো যে A few এর কিছু উদাহরণ দেই, যে দেখো এখানে বলছে যে I have a few friends, আমার কিছু বন্ধু আছে। এই যে ফ্রেন্ডসটা কি ভাইয়া? ফ্রেন্ডসটা হচ্ছে কাউন্টেবল প্লুরাল নাউন, এর পূর্বে কি বসছে? এর পূর্বে A few বসছে। এরপর দেখো I have a few books, বুকসটা কি ভাইয়া? কাউন্টেবল প্লুরাল নাউন, এর পূর্বে কি বসছে? A few, এটা হচ্ছে কি তাহলে কাউন্টেবল প্লুরাল নাউনের পূর্বে A few বসে। তাহলে তুমি আবারও বলছি তোমাকে যে আনকাউন্টেবল নাউনের পূর্বে এ লিটিল, লিটিল বসে, আর কাউন্টেবল প্লুরাল নাউনের পূর্বে Few, A few বসে। এখানে দেখো যে প্র্যাকটিসের জন্য দুইটা প্রশ্ন দিয়ে রাখছি তোমাদের, এই প্র্যাকটিসটা তুমি কমেন্ট বক্সে ঝটপট অ্যান্সারটা জানিয়ে দিবে তুমি পারতেছো কিনা, অর্থাৎ তুমি ক্লাসটা করে কতটুকু বুঝছো বা হচ্ছে কতটুকু উপকৃত হয়েছে তুমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, ঝটপট অ্যান্সার দিও, আমি তোমাকে রিপ্লাই দেবো যে তোমার অ্যান্সারটা সঠিক হয়েছে কিনা। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিতে পারো। আমাদের পেজের নাম বিশ্ববিদ্যালয় ভর্তি গাইডলাইন your mentor. তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম H S C to admission. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।